মিল্টন বিরুদ্ধে যে অভিযোগটা ছিল আপনার তাকে আমরা করেছি গ্রেপ্তার তার বিরুদ্ধে অভিযোগ সে তার বাড়ি হলো সে তার তার বাবাকে পিটিয়ে সে এলাকাবাসী তারে ধরে এলাকা ছাড়া এসে কিছুদিন একটা আহ ফার্মেসিতে কিছু কাজ করতো সেখানে ওষুধ বিক্রি কারো তৈরি করার কারণে তাকে সেখান থেকে বের করে দেওয়া হয় এরপরে সে একটা পর্যায়েছু লেখাবড় করেন সে মিটু হালদার নামে একটা নার্স যে নার্সিং যে পেশা নার্স তাকে বিয়ে করে বিয়ে করার পরে সে তখন তার স্বপ্নে আসলো সে একটা ওল্ড অ্যান্ড একটা সেন্টার স্থাপন করে আস একটা চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ার নামে একটা প্রতিষ্ঠান খুলে এখন সেখানে সে সেখানে খুলে আসলে এই যে তার বাচ্চা শিশুদেরকে নিয়ে আসতো আর বৃদ্ধ মানুষগুলি যারা সেখান থেকে মানে গরিব তাদেরকে নিয়ে আসতো এরকমভাবে আপনারাও দেখ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে সে সেখানে এগুলি সে প্রকাশ হয়েছে এবং সে বলেছে যে আমরা সেখানে

আটশো পঁয়ত্রিশ সালের সব কোনো কোনো ডকুমেন্ট এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে তুমি এগুলি লাশগুলির পিছনে তোমার কারণ কি লাশগুলি তুমি রাতে দাপন করো এগুলি তখন কোনো এক সময় দেখা যায় যে সেখানে পাশে একটা মস্তিষ্ক সেখান থেকে প্রশ্ন উঠেছে যে কিডনির পাশে সেখানে রক্তের দাগও রয়েছে তাহলে তার বিরুদ্ধে অজস্র অভিযোগ যে অভিযোগগুলি আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব। যে লাসগুলি রাতে কেন উনি দাপন করতেন তার কাছে আমরা জিজ্ঞাসাবাদ করব। তিনি নিজে যে স্বীকার করেছেন যে ডেথ সার্টিফিকেটটা উনি নিজে কেন তৈরি করেন ডাক্তারের উনি নেন না কেন এবং সেটা একটা আস সেটা একটা অনেকেই যারা তাদের অত একটা বাচ্চা শিশুকে দিয়েছে অত বৃদ্ধ একটা মানুষ তার টর্চার দিয়েছে যখন তার খুচক নিতে গেছে তাকে সে সেখানে টর্চার ছেলে সে তাকে তাই কিন্তু পিটিয়েছে এরকম আমাদের অভিযোগ আমরা পেয়েছি যে সব কিছু মিলিয়ে সে তার বিরুদ্ধে অজস্র অভিযোগ আমরা পেয়েছি এবং সে এই টর্চার সেলে সে বলেছে তার দুইটা আশ্রয় আশ্রম রয়েছে একটা হলো সাবার একটা হলো সেখানে সে পাঁচ লোক রয়েছে কিন্তু সে খোঁজ নিয়ে জানা যাচ্ছে সেখানে বিশ তিরিশ জন চল্লিশ জনের বেশি সেখানে লোক নেই এবং আমাদের কথা হলো আমরা তাকে নিয়ে এসেছি এবং কিছু অভিযোগকারী রয়েছে তারাও মামলা রুজি করবে আমরা তাদেরকে রিমান্ড এনে জিজ্ঞাসাবোধ করব যে কত সংখ্যক মানুষ তার এনে চিকিৎসার জন্য গিয়েছিল কত সংখ্যক মানুষ মারা গেলো সে কি আসলেই এই সকল তার তথাকথিত থিয়েটার মানে ইয়ার নামে সে সেখান থেকে আহ সে যে ইয়ে স্থাপন করেছেন সেখানে যে তার ভিতরে সে যে অপারেশন থিয়েটার সে অপারেশন থিয়েটারের মাধ্যমে সে সেখান থেকে কিডনি বের কিডনি বিক্রি করেছেন কিনা আপনারা যে অভিযোগটা করেছে সেটাও আমরা তদন্ত করব। এবং কেন সে নিজের ডেথ সার্টিফিকেট নিজের করতে তৈরি করেছেন ডাক্তারের স্বাক্ষর কেন নেন নাই সেটাও আমরা খুঁজে বের করব। এবং বেশিরভাগ লাশ তিনি দাঁতে দাপন করলেন কেন এবং তিনি দুটি আশ্রমের কথা বলে শত শত মানুষের রাখার কথা বলে সেখানে কোনো লাশ নেই সব কিছু আমরা তদন্ত করে আমরা পরবর্তী পর্যায়ে আপনাদেরকে জানাবো যে আমরা তার বিরুদ্ধে এই অভিযোগগুলি আমরা পেয়েছি এখন আমরা মামলা রুজু হওয়ার পরে আমরা রিমান্ডে এনে বাকি তথ্যগুলি আপনাদের

জনমনে বিভিন্ন প্রশ্নের সম্মুখীনের কারণেই আমরা কিন্তু তাকে গ্রেপ্তার করেছি এখন আমরা এই প্রশ্নগুলি উনি কেন উনি এই আইনগত প্রক্রিয়াগুলি সম্পন্ন করলেন না রাতের অন্ধকারে উনি লাশগুলি দাপন করলেন এবং পরিবার পরিজন জানে না তারা যখন জানতে যায় তাদের কেন তিনি পিঠালেন আমরা সব তদন্তে নিয়ে আসবো হারুন ভাই একটু পরিষ্কার করবেন আমাদের নিউজের ক্ষেত্রে যে ওনার নামে একটা সাদার থানায় মামলা ছিল সেটাতে উনি জামিনে আছেন আজকে উনি গ্রেপ্তার হলেন স্পেসিফিক কিসে গ্রেপ্তার করলেন আর আরেকটা কোথায় থেকে গ্রেপ্তার করছেন থার্ড বিষয়টা হচ্ছে যে আপনারা এপাশে পাশে গ্রেপ্তার করছেন তার চাইল্ড এন্ড ওল্ড খোঁজখবর নিচ্ছে কাগজগুলি তার তার ওয়াইফকে আমরা এবং কাগজগুলি আমরা উদ্ধার করবো এবং তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আমাদের কাছে আসতে মামলা রুজু হবে মামলা রুজু হওয়ার পরে আমরা রিমান্ডে আনব রিমান্ডে আনার পরে আপনারা যতগুলি প্রশ্ন করেছেন আমরাও যে অভিযোগগুলি পেয়েছি সেগুলি পোকানো এবং তদন্ত করা হবে এবং আমি মনে করি সে যদি সত্যিকার ভাবে এরকম কাজগুলি করে থাকে জঘন্য তাকে ছাড় দেওয়া হবে না অন্যদিকে তার বিরুদ্ধে যে বাচ্চা শিশুদের উপরে যে মানে হামলা এবং আত্মীয় স্বজন গেলে যে তাদের উপরে মারপিট এবং বিভিন্ন জায়গাগুলোতে যে টর্চার সেল বানিয়েছেন সব তার মামলার মধ্যে আসবে সেখানে সে আমরা তো সেখানে এটারও খোঁজখবর নিচ্ছি সে তার কাজটা কি সেখানে তার কোন সেতোয়ারিগুলি দেখভাল করার কথা না আমরা আইনগত প্রক্রিয়া যা করে সেটাই করবো ধন্যবাদ